Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলো তোমরা যারা পড়াশোনা করছো ফার্স্ট সেমিস্টারে AEC তে যাদের ইংলিশ রয়েছে, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিন্তু আজকের ভিডিওতে Where the Mind is Without Fear এখান থেকে কিন্তু পার্ট নাম্বার 3-তে আমি বেশ কিছু MCQs নিয়ে আলোচনা করব। তোমাদের কিন্তু MCQs আসবে পরীক্ষায়, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই MCQs গুলো ভালো মতো বুঝবে। 30 থেকে শুরু করছি, এর আগের পার্টস গুলো না দেখে থাকলে প্লে লিস্টে অ্যাড করা আছে, সেই পার্টস গুলো দেখে নেবে, ঠিক আছে। দেখো বলেছে the poem envisions a society free from, কিসের থেকে ফ্রি? প্রিজুডিস অ্যান্ড ইগনোরেন্স, ঠিক আছে। প্রিজুডিস বলতে বোঝাচ্ছে, ইগনোরেন্স বলতে বোঝাচ্ছে মানে অজ্ঞতা, ঠিক আছে, অজ্ঞতা এরকম টাইপের বোঝাচ্ছে, ঠিক আছে। তো প্রিজুডিস অ্যান্ড ইগনোরেন্স এটার থেকে কিন্তু ফ্রি একটা নেশন কিন্তু পোয়েট চাইতেন, ঠিক আছে। ওকে, নেক্সট কুসংস্কার এবং অজ্ঞতা। Next, which line shows the poet's dislike for blind following, ঠিক আছে, কোন লাইনটা নিজের থেকে নিচের মধ্যে থেকে কোন লাইনটা মানে এটা বোঝায় যে মানে পোয়েট চাইতেন না, ব্লাইন্ড ফলোয়িং চাইতেন না। সি নাম্বারটা হচ্ছে অ্যান্সার, সেটা হচ্ছে dreary desert sand of dead habit, ঠিক আছে। ডেড হ্যাবিট বলতে বোঝাচ্ছে কুসংস্কার, তিনি কিন্তু কুসংস্কার চাইতেন না, তিনি এমন একটা সোসাইটি চাইতেন যে সোসাইটির মধ্যে যুক্তি থাকবে, লজিক থাকবে, যেখানে যেখানে কোনো মানে কি বলবো কুসংস্কারের যেখানে কোনো স্থান থাকবে না, ঠিক আছে। তারপরে 32 নম্বর যেটা রয়েছে, the poem expresses hopes for A number of answer, সেটা হচ্ছে আইডিয়াল হিউম্যানিটি, ঠিক আছে। Next 33, what should not break the world, B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে narrow domestic walls. Narrow domestic walls should not break the world. কিভাবে ন্যারো ডোমেস্টিক ওয়ালস বলতে বোঝাচ্ছে এখানে কাস্ট, রিলিজিয়ন, ঠিক আছে। আমরা কি করি রিলিজিয়নের বেসিসে আমরা কি করি, ভেদভাব করি, এ এর সাথে কথা বলবে না, ও ওর সাথে কথা বলবে না, ও নিচু জাত, ও উঁচু জাত, ঠিক আছে, বা ও হিন্দু, ও মুসলমান, ও খ্রিস্টান, এই সমস্ত কিন্তু আমাদের কিন্তু এগুলো হচ্ছে এক একটা কি বলতো ওয়াল এক একটা, ঠিক আছে। তো এই ওয়াল গুলো পোয়েট চাইতেন না যে এরকম টাইপের কোনো ওয়াল থাকুক আমাদের এই কান্ট্রির মধ্যে। তো এমন একটা আইডিয়াল সোসাইটি, আইডিয়াল কান্ট্রি তিনি চাইতেন যেখানে কিন্তু এই ন্যারো ডোমেস্টিক ওয়ালস গুলো কিন্তু থাকবে না, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে 34, the poem belongs to which genre, কোন জনারে বিলং করে এই, এটা কোনো পলিটিক্যাল স্যাটায়ার না, এটা কোনো ড্রামাটিক মনোলগ না। ড্রামাটিক মনোলগ বলতে বোঝাচ্ছে যেখানে কি বলবো, মানে একজন স্পিকার থাকবে, সেই স্পিকারই কথা বলবে, এরকম টাইপের কি কোনো কিছু কিন্তু বোঝাচ্ছে না, ঠিক আছে। এটা হাইকুও না, ঠিক আছে। এখানে হচ্ছে বি নাম্বার অ্যান্সার হবে, সেটা হচ্ছে ডিভোশনাল লিরিক, ঠিক আছে। নেক্সট 35 নম্বর যেটা রয়েছে, where tireless striving stretches its arm towards perfection, যেখানে অক্লান্ত পরিশ্রম, টায়ারলেস স্ট্রাইভিং বলতে বলছে অক্লান্ত পরিশ্রম, যেখানে অক্লান্ত পরিশ্রম স্ট্রেচেস ইটস আর্ম মানে নিজের বাহু প্রশস্ত করবে কিসের দিকে, টুয়ার্ডস পারফেকশন, একদম পারফেকশনের দিকে নিজের বাহু প্রশস্ত করবে। এটার মানে কি? এটার মানে হচ্ছে কনস্ট্যান্ট এফোর্ট, মানে যেখানে পোয়েট এমন একটা ওয়ার্ল্ড চাইতেন যেখানে মানুষ পরিশ্রমী হবে, ঠিক আছে, মানে কন্টিনিউয়াসলি সে এফোর্ট দিবে, নিজের নিজের 100% দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তো এই লাইনটা কিন্তু কনস্ট্যান্ট এফোর্টের কথা বলছে, ঠিক আছে। Okay, next, the poem prays for nations কিসের জন্য প্রে করছে? মোরাল অ্যান্ড ইন্টালেকচুয়াল ফ্রিডম, ঠিক আছে। আমাদের মোরালি মানে নৈতিক দিক থেকে আমাদের ফ্রিডম থাকবে এবং হচ্ছে ইন্টালেকচুয়াল লেভেলে আমাদের কিন্তু ফ্রিডম থাকবে, যেখানে মানুষ মাথা উঁচু করে বাঁচতে পারবে, এমন একটা নেশন কিন্তু তিনি চাইতেন, ঠিক আছে। এবার 37 নম্বর কি বলেছে? Tagore prays for a world lead by logic and clarity, ঠিক আছে। নেক্সট 38 নম্বর রয়েছে, the poem dreams of a society where people speak with truth, ঠিক আছে। সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে truth. Next, the poet asks God to awaken the nation, B number হবে নেশন। লাস্ট লাইনে বলেছিল না, dear father let my country awake বলেছিল না? তো তার মানে হচ্ছে পোয়েট হচ্ছে গডের কাছে আস্ক করছে, প্রে করছে, চাইছে যে আমার যে কান্ট্রি রয়েছে, আমার যে দেশ রয়েছে, সেই দেশটাকে জাগ্রত করো। এবং 40 নাম্বার যে রয়েছে সেটা হচ্ছে the poem was written during colonial India, মানে ইন্ডিয়া যখন কলোনাইজড ছিল, when India was under the British rule, that time the poem was written by Rabindranath Tagore, তাই তো? যখন হচ্ছে আমরা স্বাধীন ছিলাম না, আমরা পরাধীন ছিলাম, যখন ব্রিটিশরা আমাদের উপর অত্যাচার যখন করতো, সেই সময় কিন্তু এই পোয়েমটা লেখা হয়েছিল, ঠিক আছে। সুতরাং আজকের এই যে পার্ট নাম্বার 3, এই পার্ট নাম্বার 3-তে কিন্তু আমি এই এমসিকিউস গুলো নিয়ে আলোচনা করলাম বিস্তারিতভাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং আমাদের সাথে যদি তোমরা যুক্ত হতে চাও, মানে এই সমস্ত নোটস পত্রগুলি যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করবে। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 7076398606 নাম্বার অথবা 629595916282 নাম্বার, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার এই দুটো, ঠিক আছে। নেক্সট পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, সুতরাং চ্যানেলে চোখ রেখো। ভিডিওটাকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।